আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি শিফাত রাকা। শরীয়তপুরে গ্রাম পর্যায়ে নিরাপত্তা ও সামাজিক শৃঙ্খলা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। গতকাল সকালে জেলা কমান্ড্যান্ট কার্যালয়ে বেলুন ও ফেস্টুন উড়িয়ে দিবসটির উদ্বোধন করেন জেলা কমান্ড্যান্ট মোহাম্মদ ফারুক ইসলাম। পরে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। এ সময় এক সংক্ষিপ্ত আলোচনা সভায় জেলা কমান্ড্যান্ট বলেন, আইন শৃঙ্খলা রক্ষা, নির্বাচনকালীন নিরাপত্তা ও দুর্যোগে মানুষের পাশে দাঁড়িয়ে গ্রাম প্রতিরক্ষা বাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। অনুষ্ঠানে জেলার বিভিন্ন উপজেলার আনসার ও ভিডিপি কর্মকর্তা সহ দেড় শতাধিক ভিডিপি সদস্য অংশগ্রহণ করেন। গোপালগঞ্জের কাশিয়ানীর ঐতিহাসিক ওড়াকান্দি ঠাকুরবাড়িতে মতুয়া সম্প্রদায়ের শীর্ষ নেতৃবৃন্দের সাথে এক সৌজন্য সাক্ষাৎ করেছেন বিএনপি মনোনীত দুই সংসদ সদস্য পদপ্রার্থী। মতুয়া ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান তীর্থস্থান ওড়াকান্দি ঠাকুরবাড়িকে ঘিরে এই সাক্ষাৎকে কেন্দ্র করে স্থানীয়ভাবে তাৎপর্যপূর্ণ আলোচনা তৈরি হয়েছে। গতকাল দুপুরে গোপালগঞ্জ এক আসনে বিএনপির মনোনীত প্রার্থী সেলিমুজ্জামান সেলিম এবং গোপালগঞ্জ দুই আসনে বিএনপির মনোনীত প্রার্থী ডাক্তার কে এম বাবর মতুয়া নেতাদের সাথে কুশল বিনিময় ও মতবিনিময় করেন। সৌজন্য সাক্ষাৎকালে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট রাখা এবং মতুয়া সম্প্রদায়ের সামাজিক ও অর্থনৈতিক কল্যাণের বিষয়গুলো গুরুত্বের সাথে আলোচনা করা হয়। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দু হাজার ছাব্বিশ উপলক্ষে মাদারীপুরে জনসচেতনতামূলক চলচ্চিত্র প্রদর্শনী ও সড়ক প্রচার কার্যক্রম বাস্তবায়ন করা হয়েছে। গতকাল সদর উপজেলার নতুনচর পাঁচখোলা এলাকায় নির্বাচন ও গণভোট সংশ্লিষ্ট তথ্যভিত্তিক চলচ্চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়। এতে ভোটাধিকার, গণভোটের গুরুত্ব ও সচেতন নাগরিক হিসেবে করণীয় বিষয়ে সাধারণ মানুষকে অবহিত করা হয়। এছাড়াও একই দিনে রাজৈর পৌর এলাকার জেলা তথ্য অফিসের উদ্যোগে নির্বাচন সংশ্লিষ্ট বিষয়বস্তুর উপর সড়ক প্রচার কার্যক্রম পরিচালিত হয়। প্রচারণার মাধ্যমে ভোটারদের মধ্যে নির্বাচন ও গণভোটে অংশগ্রহণের গুরুত্ব তুলে ধরা হয়। জেলা তথ্য অফিস জানায়, এসব কর্মসূচির মাধ্যমে জনগণকে নির্বাচনমুখী করা এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় সক্রিয় অংশগ্রহণে উদ্বুদ্ধ করাই এর মূল লক্ষ্য। শরীয়তপুরের নড়িয়া উপজেলায় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর দুটি প্রতিষ্ঠানকে জরিমানা করেছে। গতকাল নড়িয়া উপজেলার ভোজেশ্বর বাজারে দুটি প্রতিষ্ঠানে ফিজিশিয়ান স্যাম্পল ও খাদ্যপণ্যে নিষিদ্ধ দ্রব্যের মিশ্রণ করার অভিযোগে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর শরীয়তপুর জেলা শাখার সহকারী পরিচালক জান্নাতুল ফেরদৌসের নেতৃত্বে মোট বারো হাজার টাকা জরিমানা করা হয়। অভিযানে নিরাপদ খাদ্য কর্মকর্তা সুব্রত ভট্টাচার্য সার্বিক সহযোগিতা করেন। তিনি বলেন, ভোক্তাদের নিরাপদ খাদ্য নিশ্চিত করতে এ ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে। শরীয়তপুরের ডামুড্যায় ব্যবসায়ী খোকন চন্দ্র দাস হত্যাকাণ্ডে গ্রেফতার তিন আসামিকে দুই দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। গত রোববার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত তাদের রিমান্ড মঞ্জুর করেন। গতকাল মামলার তদন্তকারী কর্মকর্তা তাদের জিজ্ঞাসাবাদের জন্য সাত দিনের রিমান্ড চেয়ে আদালতে আবেদন করেন। তবে আদালত দুদিনের রিমান্ড মঞ্জুর করেছেন। মাদারীপুরে শীতের তীব্রতা বাড়ার সঙ্গে সঙ্গে ঠান্ডাজনিত রোগে আক্রান্তের সংখ্যা উল্লেখযোগ্য হারে বেড়েছে। জ্বর, সর্দি, কাশি, শ্বাসকষ্ট ও নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে প্রতিদিন বহু মানুষ সরকারি হাসপাতালে চিকিৎসাধীন আছেন। আক্রান্তদের মধ্যে প্রত্যন্ত এলাকার শিশু ও বৃদ্ধের সংখ্যাই বেশি রয়েছে। গত এক সপ্তাহে মাদারীপুর আড়াইশো শয্যা বিশিষ্ট জেলা সদর হাসপাতালে রোগীর চাপ প্রায় দ্বিগুণে পৌঁছেছে। সবচেয়ে বেশি রোগী ভর্তি হচ্ছে শিশু ও ডায়রিয়া ওয়ার্ডে। পাশাপাশি বহির্বিভাগেও ঠান্ডাজনিত উপসর্গ নিয়ে আসা রোগীর সংখ্যা বেড়েছে। হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, প্রতিদিন গড়ে দেড় থেকে দুই হাজার মানুষ আন্তঃবিভাগ ও বহির্বিভাগ মিলিয়ে চিকিৎসা সেবা নিচ্ছেন। জেলা সদর হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার নুরুল ইসলাম বলেন, শীতের সময় অপ্রয়োজনে বাইরে যাওয়া এড়িয়ে চলতে হবে। তিনি শিশু ও বৃদ্ধদের গরম পোশাক ব্যবহার এবং বিশেষ যত্ন নেওয়ার পাশাপাশি উপসর্গ দেখা দিলে দ্রুত নিকটস্থ সরকারি হাসপাতালে চিকিৎসা নেওয়ার পরামর্শ দেন। তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে গোপালগঞ্জ জেলা ক্রিকেট স্টেডিয়ামে জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া অফিসের আয়োজনে গতকাল আন্তঃ উপজেলা কাবাডি টুর্নামেন্টের উদ্বোধন করেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক এস এম তারেক সুলতান। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক নবী নেওয়াজ। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা ক্রীড়া অফিসার মোহাম্মদ শাহিন সুলতান রাজা। এ টুর্নামেন্টে জেলার পাঁচটি উপজেলা দল অংশগ্রহণ করে। একই স্থানে বিকাল চার ঘটিকায় অনুষ্ঠিত এ টুর্নামেন্টের সমাপনী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিজয়ী দলের মধ্যে পুরস্কার বিতরণ করেন জেলা প্রশাসক মোহাম্মদ আরিফুজ্জামান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুলিশ সুপার মোহাম্মদ হাবিবুল্লাহ এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক নবী নেওয়াজ। এ টুর্নামেন্টে কাশিয়ানী উপজেলা দল চ্যাম্পিয়ন হয় এবং গোপালগঞ্জ সদর উপজেলা দল রানার্স আপ হওয়ার গৌরব অর্জন করে। এ সময় বিভিন্ন ক্রীড়ামোদী ব্যক্তিবর্গ ও দর্শনার্থী উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া।
আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ভোর পাঁচটা থেকে পরবর্তী চার থেকে ছ ঘণ্টার মধ্যে দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা একশো মিটার বা কোথাও কোথাও এর চেয়ে কম হতে পারে। এসব এলাকার নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।